ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। ভাইফোঁটার দিন ভোরবেলা উঠে একটা পুজো করতে হয়, সম্ভবত সুখসারি এরকম কিছু একটা পুজো বলে, আমি সেরকমভাবে নাম জানি না। তারপর পুজো সেরে নিয়ে সারা বাড়ি প্রদীপ জ্বালিয়েছি, আর আমি, ভাই আর আমার কর্তামশাই মিলে তিনজনে বাজি ফাটাচ্ছি। তারপর একটু সকাল হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু রাস্তাতে, মানে যেখানে শুধু সবুজ আর সবুজ। ভোরবেলা তো বেশ ভালোই লাগে। আর ভোর 4টের সময় উঠেছিলাম। আর আমাদের পুচকিটা ভীষণ ভয় পাচ্ছে, যেহেতু ও ছোট, এখন যে কোনো একটা রং বাতিও হাতে নিতে চাইছে না। এই দেখো ওর কাণ্ড দেখো, এই দেখো বোম সেখানে ফাটাচ্ছে, আমাকে টেনে টেনে কোথায় নিয়ে চলে এসেছে তাকে, এত ভয় পাচ্ছে। আরে দাঁড়াও, আমি সে তারা আসুক, তারা কোথায় দেখো, আর কোথায় চলে এসছে দৌড়ে দৌড়ে। আর নেই, শেষ হয়ে গেছে। চারিদিকটা কুয়াশায় ঢাকা এবং বাজি যেহেতু ফাটছে ধোঁয়া তো আছেই। অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক কম বাজি ফাটছে, যেহেতু আইন দিয়েই বাজি বিক্রি বন্ধ করে দিয়েছে সেই কারণেই। কিন্তু প্রতি বছরই এই রাস্তাতে আসি আর বেশ ভালো লাগে। আমরা এখন বোম টোম ফাটিয়ে রথতলা থেকে বাড়ির দিকে যাচ্ছি। ভাইফোঁটা তো এবার আয়োজন করতে হবে, তো সকালও হয়ে গেছে, কুয়াশা ধোঁয়া চারিদিকে অন্ধকার এখনও আছে মোটামুটি। পুচকি তো প্রচুর ভয় পেয়েছে। তুমি কিছু বলবে? বোম তো প্রচুর ভয় লেগেছে তোমার, না সাহস হয়েছে? সাহস হয়ে গেছে। আরে যা, বোম দেখলেই ছুটছে। না না দাঁড়াও, বাড়ি এসে দেখছি যে মোমবাতিগুলো এখনো জ্বলছে, আর এই প্রদীপটাও এখনো জ্বলছে। এই প্রথম আমার বাড়িতে ভাইফোঁটা পালন করা হবে। প্রতি বছরই আমি বাবার বাড়ি চলে যাই, সেখানে মামারা আসে। আর এই বছর একটু মনে হলো যে ওদেরকে ডেকে আমি নিজের হাতে সব কিছু বানিয়ে খাওয়াই। আর সেখানে তো সেরকম হয় না, শুধু একটু আধটু মা আর কাকিমাকে হেল্প করি, তাছাড়া ওরাই সব কিছু বানায়। আর আমি সকালে যেহেতু আমি বাড়িতে একা, আর সাহায্য করার মতো সেরকম কেউ নেই, তো সেই কারণে আমি লুচি টুচি আরও যে অন্যান্য জিনিস যা আমার বাড়িতে হয়, মানে বাবার বাড়িতে হয়, সেগুলো আমি একা বানালাম না। ওরা যেটা পছন্দ করে আমি সেটাই বানিয়েছি। দুপুরের খাওয়াটা ওদের ডিমান্ডে ছিল, তাই সকালে বানিয়েছিলাম ঝাল সুজি আর ব্রেড পকোড়া। তারপর দুপুরে যেহেতু একাই সব কিছু করছি, এর ওপর শ্যুট করা কখনোই সম্ভব নয়, আমি সম্ভব করে উঠতে পারিনি।
বিরিয়ানি আর চিকেন চাপ ছিল ওদের পছন্দের, ওরাই বলেছিল যে এটা খাবে। আর আমি সেরকমভাবে প্রচুর জনের বানাতে পারি না, না হলে বাবার বাড়িতে গিয়েই বানাতাম সবার জন্য। আর সবাই বিরিয়ানিটা সেরকমভাবে পছন্দও করে না, আমরা ভীষণ পছন্দ করি, কিন্তু যারা একটু বয়স্ক আছে তারা কি আর এসব পছন্দ করে? সেই জন্য ভাবলাম যে ওদেরকে ডেকে নিজের মনের মতো রান্না করি এবং ওদেরকে খাওয়াই। আর আমি নিজেই বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি এই আইসক্রিমটা ভীষণ ভালো হয়েছিল খেতে। ভাইফোঁটার মেনু অল্পই ছিল, কিন্তু যেগুলো ছিল অসাধারণ ছিল। আমি নিজের রান্নাকে নিজেই প্রশংসা করছি, কিন্তু সবাই প্রশংসা করেছিল, মানে যারা খেয়েছিল। তারপর বিকেলবেলা একটু ঘুম থেকে উঠে ফোঁটাটা যেটা মেন কাজ সেটাই করে নিলাম। আর সকালে সত্যি বলছি, সকালেই ইচ্ছে ছিল ফোঁটাটা দেওয়ার, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। একার দ্বারা সব কিছু রান্নাবান্না সামলে তারপর ফোঁটাটা দেওয়া সত্যিই সম্ভব হয়ে ওঠেনি। সেই কারণে বিকেলবেলা সব কাজ যেহেতু হয়ে গেছে, তারপর আমি ফোঁটা দিতে বসেছি। আর আমরা এত পরিমাণে হাসছিলাম সে বলে বোঝাতে পারবো না। একটু কথাতেই আমরা যেহেতু চারজন ছিলাম, তো হেসে লুটোপুটি খাচ্ছি আমরা তিনজনেই, দেখতে পাচ্ছ কী অবস্থা। এইসবই চলতে থাকে আমরা যখন একসাথে থাকি। দেখতে দেখতে সত্যিই ভাইরা আজকে অনেক বড় হয়ে গেল। অ্যাকচুয়ালি দেখলে আমার থেকে ওদেরকে অনেক বড়ই লাগবে, আমি ওদের বোন হয়ে গেছি এখন। কিন্তু ওই একদিন ওরা প্রণাম তো আমি ছাড়বো না বলো, এটা আমার অধিকার। আর গিফট বলতে ওদের পুজোর সময় আমি গিফট দিয়ে দিই। আর ওরা যত সময় না রোজগার করতে পারছে, আমি ওদের কাছ থেকে কী চাই বলো, কিছুই চাই না, যেহেতু ওরা অনেক ছোট। তারপর বিকেলবেলা বাড়ি চলে এসেছি, মানে বাবার বাড়ি, কারণ কাছাকাছি তো বাড়ি তোমরা জানোই। আর যেহেতু মামারা মাসিরা সবাই এসেছিলো মায়ের বাড়িতে, চলে এসেছি। তারপর মায়ের বাড়ি থেকে আবার কাকিমার বাড়িতেও চলে এসেছি। সন্ধেবেলা এসে কাকিমার ফ্রিজে ছিল এই মিহিদানা, আমি বের করে খেতে শুরু করে দিয়েছি। আর মাসি এক মনে দেখছে সিরিয়াল। ভাইফোঁটার দিনটা ভীষণ ভালোভাবে কাটালাম সারাটা দিন। তারপর সকলকে টাটা বলে বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলো না। তোমাদেরকেও টাটা।